আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি লিখতেছি sabr। তো আপনারা দেখেন কিভাবে লিখতেছি। উপরে আমি 3 নোক্তা দিছি, নিচে 1 নোক্তা। আমি সোয়াদ লিখব 3 নোক্তা সমপরিমাণ। আপনারা লক্ষ্য করেন কিভাবে লিখতেছি। সোয়াদের এই অংশটুকু 70-75 ডিগ্রি অ্যাঙ্গেলে লিখবেন। এই অংশটুকু থাকবে 2 নোক্তা সমপরিমাণ এবং সোয়াদ থেকে একটু উপরে থাকবে 2 নোক্তা সমপরিমাণ। এখন লিখতেছি রা, দেখেন কিভাবে লিখতেছি। রার এই অংশটুকু 70 এবং 75 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। আমি রা লিখতেছি 3 নোক্তা সমপরিমাণ। রার এই অংশটুকু থাকবে 70-75 ডিগ্রি অ্যাঙ্গেলে। রার এই অংশটুকু গোল বৃত্ত দ্বারা বুঝিয়ে দিলাম কিভাবে হবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।